দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, গ্রামের কৃষকেরা কিভাবে বাড়ির আশেপাশে লাউ চাষ করে থাকে বন্ধুরা। আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু লাউ চাষ করতে পারেন বন্ধুরা। এই যে লাউ গাছের ফুল দেখতে পাচ্ছেন বন্ধুরা, এবং এই লাউ গাছের পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই যে লাউ গাছের ফুল। কিভাবে আমাদের বাড়ির আশেপাশে গ্রামের কৃষকেরা এই লাউ চাষ করে থাকে বন্ধুরা। তো আপনারাও চাইলে কিন্তু এই যে লাউয়ের পাতা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারাও চাইলে কিন্তু খুব সহজে কিন্তু বাড়ির আশপাশ থেকে কিন্তু লাউগুলো চাষ করতে পারেন বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন লাউয়ের বাগান, আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু আশেপাশে কিন্তু এরকমভাবে লাউ চাষ করে থাকি। লাউ গাছের ফুল দেখুন বন্ধুরা, লাউ গাছের পাতা এবং ডগাগুলো দেখুন। লাউ চাষের জন্য কিন্তু খুবই সহজ উপায় হচ্ছে বাড়ির আশেপাশে যে এরকম প্রতি জমিতে যদি আপনারা লাউ গাছের চারা এবং লাউ গাছগুলো রোপণ করেন, তাহলে দেখবেন যে আপনাদের ফসলগুলো খুবই সুন্দর এবং ভালো হবে বন্ধুরা। এবং সেই লাউগুলো আপনারা চাইলে নিজেরাও খেতে পারেন এবং চাইলে কিন্তু আপনারা বাজারে বিক্রিও করতে পারেন বন্ধুরা। অত্যন্ত উপকারী লাউগুলো কিন্তু আমরা নিজেরাই কিন্তু চাষ করে থাকি। তো আপনারাও চাইলে কিন্তু খুব সহজে কিন্তু লাউ চাষ করতে পারেন। লাউ খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। কোথায় পাবেন বন্ধুরা এই লাউ গাছগুলো? লাউ গাছগুলো কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে পেয়ে যাবেন বন্ধুরা। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।